আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মোহাম্মদ আবু সুফিয়ান, পড়াশোনা করতেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে, দেখতে পাচ্ছ আমার ওখানে লেখা আছে। তো আজকে তোমাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে চলে আসছে এবং এই টপিকটা কিন্তু শুধুমাত্র hsc এর জন্য যে ইম্পর্টেন্ট শুধু না, কারণ hsc তে কমপ্লিট সেন্টেন্স থেকে এই যে কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা দুটা প্রশ্ন থাকে এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যারা Admission পরীক্ষার্থী, তোমরা যারা সেকেন্ড টাইম Admission দিবা বা তোমরা যারা ফার্স্ট টাইম Admission দিবা, কন্ডিশনাল সেন্টেন্স থেকে এক অথবা দুইটা প্রশ্ন থাকবেই থাকবে যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। সো আজকে আমরা দেখবো কন্ডিশনাল সেন্টেন্স পুরোটাই একেবারে শর্ট একটা ভিডিওর মাধ্যমে, বেশি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না, এর ভিতরে যতটা সম্ভব তোমাদেরকে বোঝানো যায় সেইভাবে বোঝানোর ট্রাই করবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথমে দেখতে হবে যে আসলে কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্সটা আসলে কি জিনিস? শর্তযুক্ত বাক্য। এটা কিন্তু আমরা সবাই জানি, কন্ডিশন মানে শর্ত। সো কন্ডিশনাল সেন্টেন্সটা মানে হচ্ছে আমার শর্তযুক্ত বাক্য, এবং এই শর্তযুক্তটা কিভাবে বুঝবো? এখানে ইফ অথবা আনলেস থাকবে। শুধু যে ইফ থাকলেই সেটা কন্ডিশনাল সেন্টেন্স বিষয়টা এমনটা না, এখানে আনলেসও থাকতে পারে। সো if এবং আনলেস যুক্ত বাক্যকে কি বলা হয়? আমার কন্ডিশনাল সেন্টেন্স। আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স মূলত কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স। আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়ছি, এই কমপ্লেক্স সেন্টেন্সই কিন্তু একটা কন্ডিশনাল সেন্টেন্স, মানে কন্ডিশনাল সেন্টেন্সটা হচ্ছে আমার কমপ্লেক্স সেন্টেন্সের একটা অংশ। এবং একটা জিনিস দেখো যে কন্ডিশনাল সেন্টেন্সের কয়টা অংশ থাকে? দুইটি অংশ থাকে। একটা হচ্ছে কি কন্ডিশনাল পার্ট, কন্ডিশন পার্ট, যেখানে ইফ অথবা আনলেস যুক্ত থাকে সেটাকে বলে কন্ডিশন পার্ট, এবং অপরটা থাকে হচ্ছে মেইন পার্ট, মানে একটা সাবঅর্ডিনেট ক্লজ আর একটা হচ্ছে মেইন ক্লজ, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা দেখি, সেটা হচ্ছে যে আহ কন্ডিশনাল সেন্টেন্সের প্রকারভেদটা একটু আমরা দেখবো যে আসলে কন্ডিশনাল সেন্টেন্সটা আসলে কয় প্রকারের হতে পারে। এখানে একটু কনফিউশন থাকে অনেকের ভিতরে। আমরা কিন্তু জানি কন্ডিশনাল সেন্টেন্স চার প্রকার, তোমরা অনেকেই বলবা কন্ডিশনাল সেন্টেন্স তিন প্রকার, কিন্তু আসলে না ভাইয়া আপুরা, কন্ডিশনাল সেন্টেন্স হলো মূলত চার প্রকার, ঠিক আছে? আচ্ছা, তো চার প্রকার প্রথমটা কি দেখো, জিরো কন্ডিশনাল। তোমরা অনেকে জিরো কন্ডিশনাল এটা বলতে চাও না, কিন্তু জিরো কিন্তু একটা কন্ডিশনালের অংশ, ঠিক আছে? Zero conditional, first conditional, second এবং থার্ড, এই চার প্রকারের কন্ডিশনাল সেন্টেন্স অ্যাভেলেবল। এবং এই চার প্রকারের কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা না একটা প্রশ্ন তুমি ভর্তি পরীক্ষা বলো, hsc বলো, যেখানে হোক একটা না একটা আসবেই আসবে। hsc তে আসলে কমপ্লিট সেন্টেন্সে আসবে এবং ভর্তি পরীক্ষাতে আসবে। এবছর খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু এরকম একটা প্রশ্ন আসছিল থার্ড কন্ডিশনাল থেকে, যেটা আমরা একটু পরে এখানে দেখবো। তো দেখো, প্রথমে হচ্ছে আমাদের জিরো কন্ডিশনাল। খেয়াল করে দেখো, জিরো কন্ডিশনাল বিষয়টা হচ্ছে কি, এপার ওপার সমান, তার মানে তোমার দুই সাইড বাম পাশ ডান পাশ দুই পাশে সমান, এটা জাস্ট মাথায় রাখবা। এবং কিভাবে দেখো, অভ্যাসগত কর্ম, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং চিরন্তন সত্য। যে জিনিসগুলো অভ্যাসগতভাবে হয়ে থাকে, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং চিরন্তন সত্য, সেগুলোই হচ্ছে আমার জিরো কন্ডিশনালের উদাহরণ, সেগুলো আমার জিরো কন্ডিশনালের আওতায় পড়বে। এখন বিষয় হচ্ছে তাহলে ভাইয়া জিরো কন্ডিশনালের এক্সাম্পল, জিরো কন্ডিশনাল স্ট্রাকচারটা কি সেটা তো জানা লাগবে। দেখো, ইফ তো থাকবেই, কন্ডিশনাল সেন্টেন্সে ইফ থাকবে, ইফ অথবা আনলেস। সো প্রথমে ইফ, তারপরে প্রেজেন্ট ইনডিফিনাইট এবং তারপরে আবার প্রেজেন্ট ইনডিফিনাইট। যদি জিরো কন্ডিশনাল হয়, অভ্যাসগত কর্ম বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং চিরন্তন সত্য বোঝায়, তাহলে এর পরে ইফ এর পরে দুইটাই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে। প্রথমটা প্রেজেন্ট ইনডিফিনাইট, পরেরটাও প্রেজেন্ট ইনডিফিনাইট। খেয়াল করো, if it is winter it dash cold. এখন বলো তো গরমকালে কি আর তোমার আহ শীতকালে কি আর গরম লাগবে না তো, তাই না? শীতকালে তো ঠান্ডাই লাগবে, সেটা একটা বই, এটা তো চিরন্তন সত্য একটা কথা। তাহলে তুমি দেখো if it is winter, এটা হচ্ছে আমার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। কারণ এখানে যেটা হবে, তুমি হয়তো বলতে পারো যে এখানে ফিউচার দিব, যে না, তোমাকে কিন্তু এটা বুঝতে হবে এটা হচ্ছে আমার চিরন্তন সত্য। তো চিরন্তন সত্য যখন আসছে, ফেল তো হবে না, কারণ এটা হচ্ছে আমার পাস্ট ফর্ম হয়ে যাচ্ছে। এবার আছে দেখো উড ফিল, এটাও তো হচ্ছে না, will feel হবে না, কারণ এটা চিরন্তন সত্য। সো আমাদের রাইট অ্যান্সার ফিলস। আমাদের পরেরটুকু এই যে it dash cold, it feels cold, এটাও প্রেজেন্ট ইনডিফিনাইট আনতে হবে, কারণ এটা হচ্ছে আমার চিরন্তন সত্য এবং চিরন্তন সত্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অভ্যাসগত কর্ম বোঝালে সেটা কি হয় আমাদের জিরো কন্ডিশনাল। ঠিক আছে। আচ্ছা, এবার আসো যে আমাদের ফার্স্ট কন্ডিশনালটা একটু দেখি। দেখো ফার্স্ট কন্ডিশনালের তোমার স্ট্রাকচারটা দেখো, জিরো থেকে জাস্ট একটু আলাদা, if plus present indefinite plus future indefinite. এই যে তোমাদের সে ফিউচার ইনডিফিনাইট। সো ফার্স্ট কন্ডিশনালের ক্ষেত্রে present indefinite plus future indefinite. So একটু এক্সাম্পলের মাধ্যমে সেটা ক্লিয়ার করে দেখো। If the price is low, if the price is low, present indefinite tense স্বাভাবিক ব্যাপার। The demand dash, the demand dash, এখানে একটা কনফিউশন থাকতে পারে তোমাদের। একটু এক্সাম্পল দেখো, আমাদের যে অপশনগুলো আছে, is increased, would be increased, will increase, will be increased. ঠিক আছে, is increased হচ্ছে না, কারণ এখানে আমার কি হবে ফিউচার ইনডিফিনাইট টেন্স আসবে, কারণ এটা হচ্ছে আমার ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স, সো এটা আমার হচ্ছে না। আচ্ছা, উড বি ইনক্রিজড আসার কথাই না, কারণ এটা না উড আসবে না, আমার ফিউচার ইনডিফিনাইটে তো উড আসবে না, তাহলে গেল। এবার দেখো ঝামেলা পাবে তোমাদের এইখানে, তোমরা অনেকে মনে করবে এটাকে প্যাসিভ করবো, অনেকে মনে করবে না হয় এটাকে আমি অ্যাক্টিভ করবো, কিন্তু দাম যদি কখনো কোনো কিছু কম হয় সেটা চাহিদা কিন্তু আপনা আপনি বাড়ে, কেউ বাড়ায় না, আপনা আপনি বাড়ে, সেটা হচ্ছে active voice. So will be increased এটা হবে না, রাইট অ্যান্সার will increase. দেখো এটা হচ্ছে আমার ফিউচার ইনডিফিনাইট টেন্স। সো এটা হচ্ছে আমার ফার্স্ট কন্ডিশন। এবং তোমরা যদি কন্ডিশনাল সেন্টেন্সটা জাস্ট মাথা খাটিয়ে একটু টাইম নিয়ে সুন্দরভাবে একটু ডিপলি পড়াশোনা করো, কন্ডিশনাল সেন্টেন্স একেবারে পানি। দেখো আমাদের সেকেন্ড কন্ডিশনাল একটু আসি। সেকেন্ড কন্ডিশনালটা কি বলছে, structure if plus past indefinite plus past conditional. ভাইয়া পাস্ট কন্ডিশনালটা কি জিনিস? পাস্ট কন্ডিশনালটা হচ্ছে দেখো subject plus would could might, subject plus would could might plus এই যে ভার্বের বেস ফর্ম, এই ভার্বের বেস ফর্ম এবং ভি ওয়ান এর ভিতরে কিন্তু পার্থক্য আছে ভাইয়া।
বেস ফর্ম এবং ভি অন এর ভিতরে পার্থক্য আছে। ধরো আমি যদি বলি ওয়াক, এইটা হচ্ছে বেস ফর্ম, কিন্তু ওয়ার্কস এইটা হচ্ছে ভি অন, ঠিক আছে? সো বেস ফর্ম এবং ভি অন এর মধ্যে তোমাকে পার্থক্যটা একটু জানতে হবে। তাহলে পাস্ট ইনডিফিনাইট, if এর পরে past indefinite plus past conditional, সেটা কি subject plus would could might, এই যে উড could might plus ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে আমার সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচার। তো সেকেন্ড কন্ডিশনাল স্ট্রাকচার যদি এইটা হয়, তাহলে এটা আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে সেটা আরো সহজ করে দেখো। If I knew the answer, দেখো knew the answer, past past indefinite tense. তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্স হলে তুমি জানো যে ইফ এর প্রথম অংশে যদি ইফ যুক্ত অংশ যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়, তাহলে পরেরটা কি হবে? Past conditional. So past conditional সূত্রটা কি? Subject plus would could might plus ভার্বের বেস ফর্ম। তাহলে কি হবে দেখো, উইল তো হচ্ছে না, হবে না, উড could মাইট আসবে, I will হবে না। এবার দেখো I would আছে, I would have আছে, উড আছে। এখন দেখো if I knew the answer dash tell you, এখন তুমি যদি উড দাও, উড টেল you কে বলবে? আমি কে বলবো? আমি বলবো বা যে কেউ একজন বলবে। সো উড হবে না। এবার দেখো I would have, তুমি যদি বলো যে ভাই এখানে I would have, কোনোভাবে I would have সম্ভব না, কারণ I would have এখানে স্ট্রাকচারের ভিতরে নাই। I would have হচ্ছে পারফেক্ট কন্ডিশনাল, আমার লাগবে past conditional. So I would, এই যে subject would could might plus ভার্বের বেস ফর্ম, এই যে টেল, ক্লিয়ার? এবার আসে আমাদের লাস্টে একটা থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল কি বলছে একটু খেয়াল করে দেখো, যে স্ট্রাকচারটা দেখো, পাস্ট পারফেক্ট প্লাস পাস্ট আর তোমার পারফেক্ট কন্ডিশনাল যেটাকে বলে। সো পারফেক্ট কন্ডিশনালের সূত্রটা কি? Subject plus would could might, একেবারে পাস্ট কন্ডিশনালের মতোই, শুধু ওখানে একটা কি যুক্ত হবে, হ্যাভ এর সাথে ভি থ্রি। এটা হচ্ছে পার্থক্য। প্রথম অংশ যদি পাস্ট পারফেক্টের পরের অংশ subject plus would have could have might have, যে কোনো একটা প্লাস ভি থ্রি, এইটা হচ্ছে আমার থার্ড কন্ডিশনালের সূত্র। এবার দেখো if you had invited me, এই যে হ্যাড ইনভাইটেড মি কি বলছে এটা আমার পারফেক্ট কন্ডিশনাল। সো পারফেক্ট যদি হয়, পারফেক্ট টেন্সের পরেরটুকু আমার কি করতে হবে? Perfect conditional. Perfect conditional সূত্র কি? Subject plus would have could have might have plus V three. So দেখো I would go সম্ভব না, I might go সম্ভব না, উড আছে মাইট আছে কিন্তু হ্যাভ নাই, সম্ভব না, এটা হচ্ছে না। I had go এটা তো হবে না, I would have gone, এই যে এটা হচ্ছে আমার right answer, I would have gone, এই যে subject would have could have might have plus V three, clear? এটা হচ্ছে আমার থার্ড কন্ডিশন। এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস খুবই মনোযোগ সহকারে দেখো, এই হ্যাড যখন থার্ড কন্ডিশনাল, এটা গুরুত্বপূর্ণ। এই হ্যাড যখন থার্ড কন্ডিশনাল, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ভর্তি পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে, এটা খুবই একটা কি বলা যায় ক্রিটিক্যাল টাইপের একটা প্রশ্ন আসে যে ভাই এটা আবার কোন ধরনের প্রশ্ন। দেখো ইফের পরিবর্তে হ্যাড যদি বাক্যের শুরুতে বসে তখন সেটা থার্ড কন্ডিশনালের মতো কাজ করে। বা থার্ড কন্ডিশনালের সূত্রটা কি? এই যে if plus past perfect plus subject plus would have could have might have plus V three. So had যদি সাবজেক্ট সেন্টেন্সের শুরুতে বসে তাহলে সেটা কি হবে? Third condition. তাহলে থার্ড কন্ডিশন দেখো আমরা একটা এক্সাম্পল করি, হ্যাড I been there, এটা দেখে তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে আমার কি পারফেক্ট কন্ডিশনালে বা থার্ড কন্ডিশনাল চাইতে হবে। Had I been there I would have met you. দেখো I dash met you আছে, তাহলে উড তো হচ্ছে না, I would have met you. So এটা হচ্ছে আমার টোটাল কন্ডিশনাল সেন্টেন্সের একটা বিস্তারিত আলোচনা। খুবই সংক্ষিপ্ত সময়ের ভিতরে তোমাদের কন্ডিশনাল সেন্টেন্সটা বোঝাই দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার অথবা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম।